বন্ধুরা, মাত্র 2 মিনিটে আপনার হারিয়ে যাওয়া পুরনো থেকে পুরনো ফেসবুক অ্যাকাউন্টকে আপনি কিন্তু এখন খুব সহজে রিকভারি করে নিয়ে আসতে পারবেন, মানে হচ্ছে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাও আবার কোনো রকম email address, phone number, password ছাড়াই, কোনো কিছুই আপনার লাগবে না। ধরুন আপনার পুরনো কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি হয়তো আগে ব্যবহার করতেন, কিন্তু এখন বর্তমানে আপনি ব্যবহার করেন না। এবার আপনার সেই পুরনো ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি হয়তো এখন কোনো কারণে আবার ফিরিয়ে নিয়ে আসতে চান, লগ ইন করে ব্যবহার করতে চান, কিন্তু phone number, email ID, password আপনার কোনো কিছুই মনে নেই এবং আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটা কোনো ডিভাইসে লগ ইনও নেই। তাহলে আপনার সেই পুরনো ফেসবুক অ্যাকাউন্টটিকে এখন আপনি কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, লগ ইন করে আপনি কীভাবে ব্যবহার করবেন কোনো রকম ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ছাড়াই, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। খুব সহজভাবে এবং সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো। জাস্ট কিছু সিম্পল স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার হারিয়ে যাওয়া পুরনো থেকে পুরনো ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, মানে রিকভারি করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। আসার পর উপরের দিকে এখানে সার্চের অপশান পেয়ে যাবেন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে গুগলে লিখে সার্চ করবেন হচ্ছে m.facebook.com। আপনি এখানে স্পেলিংটা ভালো করে দেখে নিন, m.facebook.com এটা লিখে আপনি সিম্পলি এখানে গুগলে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এরপর আপনি কি করবেন, এবার এখানে আপনি দেখবেন এখানে কিন্তু আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করতে বলবে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার কিংবা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে। তো আপনি এখানে কি করবেন, এখানে আপনি নিচের দিকে দেখবেন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফরগেটেন পাসওয়ার্ড, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার আপনি যদি এখানে মোবাইল দিয়ে কাজটি করছেন তাহলে এটিকে অবশ্যই আপনি এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। এর জন্য আপনি কী করবেন, ডান সাইডে উপরে কর্নারে দেখবেন কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর একদম নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন ডেস্কটপ সাইট, আপনি সিম্পলি এটাকে এখান থেকে টিক করে দেবেন। করে দিলে এখানে আপনি দেখবেন এটা কিন্তু আপনার এখানে ডেস্কটপ সাইডে ওপেন হয়ে যাবে, যেমন কম্পিউটার কিংবা ল্যাপটপ ওপেন হয়। এবার এখানে আপনি কী করবেন, উপরের দিকে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলছে ফাইন্ড your account. এবার আপনার অ্যাকাউন্টটিকে কিন্তু এখান থেকে ফাইন্ড করতে বলছে, মানে সার্চ করতে বলছে, খুঁজতে বলছে। তো আপনার যে পুরনো ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি এখন রিকভারি করবেন, ফিরিয়ে নিয়ে আসবেন, তো আপনার সেই পুরনো ফেসবুক অ্যাকাউন্টটা আপনি যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়ে খুলেছিলেন, কিংবা যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করা আছে কিংবা আপনি অ্যাড করে রেখেছেন, দিয়ে রেখেছেন, সেই ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারটা আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার। এখানে আপনি দুটোর মধ্যে প্রথমে যে কোনো একটা দিয়ে সার্চ করে দেখবেন। প্রথমে মোবাইল নাম্বারটা বসে এখানে সার্চে ক্লিক করবেন। যদি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি পেয়ে যান তাহলে খুব ভালো, যদি না পান তারপরে আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে সার্চ করে দেখবেন। যদি ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে পেয়ে যান তাহলে খুব ভালো, যদি না পান তাহলে সেক্ষেত্রে কী করবেন, যদি দেখেন এখানে আপনি মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস কোনোটা দিয়ে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার সামনে আসছে না, তাহলে সেক্ষেত্রে কী করবেন, আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে যে নামটা আছে সেই নামটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা দিয়ে আপনি এখানে সার্চ করে দেখবেন, প্রথমে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে সার্চ করে দেখবেন, না পেলে নাম দিয়ে সার্চ করে দেখবেন, তাহলে আপনি দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে কিন্তু আপনি এখানে খুঁজে পেয়ে যাবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি, আমার যেহেতু মোবাইল নাম্বারটা মনে আছে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আমার সেই পুরোনো ফেসবুক অ্যাকাউন্টটাকে আমি খুলেছিলাম, তো সেই মোবাইল নাম্বারটা আমার মনে আছে, তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করছি। এবার আপনার সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসে ফেসবুকে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকবে, কিংবা যদি আপনি নাম দিয়ে সার্চ করেন তাহলে সেই নামে ফেসবুকে যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকবে সমস্ত কিন্তু দেখবেন আপনার সামনে এখানে ফেসবুক অ্যাকাউন্টগুলো চলে আসবে। এবার এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনার সেই পুরোনো ফেসবুক অ্যাকাউন্টটিকে, যে ফেসবুক অ্যাকাউন্টটিকে এখন আপনি বর্তমানে রিকভারি করবেন, ফিরিয়ে নিয়ে আসবেন। এবার খুঁজে নেওয়ার পর দেখবেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের ডান সাইডে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন this is my account, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। তো পাসওয়ার্ড তো আমরা ভুলে গেছি, তাই না? তো আমরা এখানে কী করবো, নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন ট্রাই অ্যানাদার ওয়ে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার আপনার সেই পুরোনো ফেসবুক অ্যাকাউন্টে আপনি যে ইমেল কিংবা ফোন নাম্বারগুলোকে অ্যাড করে রেখেছেন, দিয়ে রেখেছেন, আপনার সেই ইমেল কিংবা ফোন নাম্বারগুলো দেখবেন এখানে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে শো করবে। এবং এই ফোন নাম্বার কিংবা ইমেলগুলো কিন্তু বর্তমানে আপনার কাছে থাকতে হবে। যদি দুটো অ্যাড করা থাকে আপনি দুটো অ্যাড করে রাখেন, তাহলে যে কোনো একটা থাকলে বর্তমানে আপনার কাছে হবে, কিংবা যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করা থাকবে আপনি দিয়ে রাখবেন, সেটা বর্তমানে আপনার কাছে থাকতে হবে। যদি ইমেল দেওয়া থাকে তাহলে ইমেলটা বর্তমানে আপনার কাছে থাকতে হবে, সেই ইমেলটা। যদি ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে সেই ফোন নাম্বারটা বর্তমানে আপনার কাছে থাকতে হবে। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে এখানে কোড নেবেন। যদি আপনি ইমেলের মাধ্যমে নেবেন তাহলে উপরে প্রথমে অপশান পেয়ে যাবেন ইমেল, এই অপশানটা ইমেলের অপশানটাকে সিলেক্ট করবেন এবং নিচের দিকে দেখবেন ইমেলটা কিন্তু আপনার এখানে দেওয়া থাকবে। এবং ইমেলের আপনি দেখবেন এখানে প্রথম লেটারটা কিন্তু এখানে শো করবে। প্রথম লেটারটা দেখে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে কোন ইমেলটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখানে দেওয়া আছে। তো ইমেলের কোড নেওয়ার জন্য এখানে ইমেলের অপশানটাকে সিলেক্ট করে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনি সেই ইমেলটার মধ্যে যাবেন, আপনার গেলে দেখবেন ফেসবুকের তরফ থেকে আপনার সেই ইমেলে একটা কোড চলে আসবে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে সিম্পলি সাবমিট করবেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি এখানে মোবাইল নাম্বারে SMS এ কোড নেবেন তাহলে সেক্ষেত্রে কী করবেন, নিচের দিকে দেখবেন এখানে SMS এর অপশান পেয়ে যাবেন। নিচে এখানে আপনার সেই মোবাইল নাম্বারটা শো করবে যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখানে দেওয়া থাকবে। এখানে আপনার দেখবেন পুরো ফোন নাম্বারটা এখানে শো করবে। তো পুরো ফোন নাম্বারটা দেখে আপনি চেক করে নেবেন এটা কোন ফোন নাম্বার আর এই ফোন নাম্বারটা এখন বর্তমানে কোথায় আছে, আপনার কাছে আছে না কোথায় আছে। এবার ফোন নাম্বারে কোড নেওয়ার জন্য SMS এ কী করবেন, এখানে আপনি সিম্পলি SMS এর অপশানটা সিলেক্ট করবেন, করে নিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার সেই মোবাইল নাম্বারে SMS এ দেখবেন ফেসবুকের তরফ থেকে একটা কোড চলে যাবে, সেই কোডটা আপনি এখানে দেখতে পাচ্ছেন বা সাইডে ইন্টার কোড এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে ডান সাইডে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এই ইন্টারফেসটা দেখে আপনি এখানে কোনোভাবে হতাশ হবেন না, এখানে আপনার কিছু হয়নি। এখানে আপনি দেখবেন উপরের দিকে যে এখানে হোমের যে অপশানটা দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এই হোম অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু আপনার সামনে এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু আমাদের এই পুরনো ফেসবুক অ্যাকাউন্টটা এখানে রিকভারি হয়ে চলে আসলো, ফেরত চলে আসলো এবং গুগল ক্রোম ব্রাউজারে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তবে এখানে আপনারা যে পরপর স্টেপগুলোকে দেখতে পেলেন, যে অপশানগুলোকে দেখতে পেলেন, এই অপশানগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হয়তো আলাদা আলাদাও আসতে পারে। প্রত্যেকের ক্ষেত্রে যে একই অপশান শো করবে কিংবা একই অপশান আসবে সেমন কিন্তু এখানে কোনো মানে নেই, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে যদি আলাদা আলাদা অপশান আসে তাহলে আপনি হতাশ হবেন না, আপনি একটু ভালো করে দেখে নিয়ে বুঝে কাজটি করবেন, তাহলে আপনি সব কিছুই করে নিতে পারবেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।